দেখুন সকাল সকাল চলে আসছে বন্ধু। বন্ধু কিন্তু মানে এক খুলে দিলেই কিন্তু এক দৌড় দেবে, এরকমই বন্ধু। বন্ধু এখনই যদি গেটটা খুলি বন্ধু কোথায় যাবে ও তার নেই ঠিক, কিন্তু ও ওকে ভালোবাসে দেখুন, কিন্তু ও ওকে আবার ভয় পায়।
হাম্পি দিচ্ছে।
ওকে দেখে দেখুন কিরকম লেজ ঘোরাচ্ছে, দেখুন লেজ ঘোরাচ্ছে। একটু খুলবো ঘন্টু? না বললি কেন? না বললি কেন? তোকে যা হামি দিল তুই না বললি কেন? তোকে তো হামি দিচ্ছে। হ্যাঁ, এই এই এইটাই ডোডো পছন্দ করে না, যে আমি এত হামি দিই যে আমাকে তার না বলে, ইগনোর করে আমাকে এরকম।
একটা হাম্পি দাও।
আর বসে গেল, আর বসে গেছে, বসে লেজ নাড়াচ্ছে দেখুন। ও খুব পছন্দ করে, আবার ব্যাং বাচ্চার মতো এগিয়ে এগিয়ে ওকে খুব পছন্দ করে, কিন্তু গেট খুললে ঘন্টু দৌড় দেবে।
ঘন্টা একটু খুলবো গেট?
এই না বললেই এবার তোর সুইটি চেল্লাবে, এই সুইটি বলছি ডোডো চেল্লাবে। ও আবার সুইটিকে ভয় খায় না, সুইটিকে কেউ ভয় খায় না, তাই তো সেরকম একটা।
একটা হাম্পি দিয়ে দে ডোডো। ঘন্টা একটা হাম্পি দে।
ও দিচ্ছে তো, ও দিচ্ছে তো, ও ও অলওয়েজ ঘন্টুকে পছন্দ করে। হুম, ও অলওয়েজ ঘন্টুকে পছন্দ। মাথাটা আবার নিচু করে দিয়েছে, দিয়ে আবার মাথাটা ঘষ একটু ভালো, মাথাটাকে নিচু করে রেখেছে, ও মাথা হাত বলা যা কাজ করানোর কিন্তু বাইরে দিয়েই করে দিচ্ছে, কিন্তু গেট খোলাবে না ও।
কি হয়েছে?
সাত সকালে, সাত সকালে এই হবে।
কি হয়েছে? একটা হাম্পি দেবে।
ও একটা হাম্পি দেবে, এই যে দিয়ে দিল। দাঁড়া কি দেখছে আবার, দেখছে ওই লোকটা দাঁড়িয়ে আছে বলে ওই লোকটা ঝাড়ছে। ওই যে ওর বাড়ির গেটের সামনে, এটা তো রাস্তা, হ্যাঁ রাস্তায় কি লোক যাতায়াত করবে না ওর জন্য? ওর এখানে লোক দাঁড়াতে পারবে না মনে হচ্ছে। ওর ওর বাবা মা সব কিনে রেখেছে এগুলো।
কি হলো?
হ্যাঁ, ওর মাথা হাত বাড়াতে মাথাটা ঠান্ডা থাকবে। এই লোকটাকে দেখে না ঘেউ ঘেউ করে। ও বাড়ি কোথায়, রাস্তার কত দূরে দাঁড়িয়ে আছে লোক, তবু প্রবলেম হচ্ছে, শরীরের ভিতরটা ইসপিস করছে।
কি হয়েছে?
এই আওয়াজ যাচ্ছে।
বলছি ওই ওই ছোটো গেটটা খুলে দিতে বলছে। ওই গেট গেট ছোটোটা বেরোবে না, একটু খুলে দেখ, ও মুখটা বাড়াবে, তোর কাছ থেকে একটু আদর খাবে।
হ্যাঁ ডোডোরও এইটা মর্জি, একটু খোলো পাপা।
দাঁড়, আমি ধরবো, ধরে
দেখ মাথাটা কিন্তু নুয়ে রয়েছে দেখো, দে আমার মাথা ঘষ, এরকম ব্যাপার।
কি হয়েছে?
ঘন্টু এক দুই তিন হয়ে যাবে কিন্তু এক্ষুনি।
এই একটু এই খুলছি, খুলছি।
ডোডো কিন্তু ওটা চায়, খুলে দিক
ও বাবা, আটকে হাতে করে আটকে রেখে দিল।
না। ডোডো খুলে দিলে কি হবে জানো, শুধু ওর পিছনে যাবে না, ও যে কোথায় দৌড়াবে আর ওর গায়ে কেউ হাতও দেবে না মনে হয়,
ইয়ে সারা পাখির মতো।
ছাড়া পাখির মতো দৌড়াবে একদম। গেট খোলা পেলেই দৌড়ায়। কালকে কালকে জানিস তো
তুই এখন খাবি না?
কালকে গেটটা খোলা ছিল, ওই বাচ্চাগুলোর আওয়াজ পেয়েছে সুইটি, দিয়ে সুইটি দেখতে গেছিলো। হ্যাঁ, দেখে একটু আদর ফাদর করে এলো। আমাদের ওই চারটে যে স্ট্রিট dog আছে, না চারটে না সরি এখন তিনটে, তাই তো? হ্যান্ডশেক তো চাইনিজ তো মরে গেল। হ্যাঁ, এটা ভাবলেই আমার কেমন লাগে। যাই হোক, হাত ভাঙা যে আছে স্ট্রিট ডগটা আছে, আমি দেখাবো। তার বাচ্চা হয়েছে, আমি কোনো একটা ভিডিওতে আপনাদের দেখাবো। তার চারটে বাচ্চা হয়েছে, তাকে আমরা এখানে রেখেছি। মানে খুব মানে সহৃদয় ব্যক্তি যারা ছিলেন তারা রেখেছিলেন, কিন্তু খুব সযত্নে রাস্তায় ফেলে দিয়েছে একদম, এই এইটুকুনি এইটুকুনি একদম, মানে এক মাসের বাচ্চা একদম রাস্তায় ফেলে দিয়েছে। তো যাই হোক, আমরা এখানে রেখেছি এখন
এক মাস আমি পনেরো
পনেরো ষোলো দিনের না এরকম হবে, ফেলে দিয়েছে। খুব সহৃদয় ব্যক্তি, আমি সযত্নে রাস্তায় ফেলে দিয়েছে। তো আমাদের বাড়িতে আগের বারে যখন বাচ্চা হয়েছিল তখন আমাদের বাড়িতে ছিল, আমরা অ্যাডপশন করিয়েছি, তারা খুবই ভালো আছে।
তখন ডোডো ছিল না,
তখন ডোডো ছিল না, হ্যাঁ এ
পনেরো গেছিল।
এখন ডোডো ডোডো
ছিল না, এখন ডোডো এসে গেছে। মানে জানেনই আপনারা, ভয়ঙ্কর ব্যাপার, মানে কাচ্চা খেয়ে ফেলবে এরকম, ও ঢুকতে দেবে না, বাইরে দিয়ে আদর করো ঠিক আছে। তো ওদেরকে ওদেরকে একটা সেট করেছি, আপনাকে নেক্সট ভিডিওতে দেখাবো সেই বাচ্চাগুলোকে।
যা হবে বাড়ির বাইরে।
এই যে ডোডোর জন্য আমরা কিছু ইয়ে করতে পারি না, আগের বারে আমাদের বাড়িতে ছিল বাচ্চাগুলো, দিয়ে তারপর আমরা প্রত্যেককে অ্যাডপশন করিয়েছি, খুব ভালো আছে তারা।
তুই ব্রাশ করেছিস? তুই ব্রাশ করেছিস? ব্রাশ না করে হাম দিচ্ছিস কেন? না তুই ব্রাশ হুম
কিসের ব্রাশ? আমি ঘুম থেকে উঠেই হামি দেবো। ও ঘুম থেকে উঠেও তো সুইটিকে হামি দিয়ে এলো।
ঠিক আছে, কিন্তু ইয়ে ব্রাশ করতে হবে তো। হ্যাঁ
হুম,
কি ডোডো
ব্রাশ করতে হবে না?
ডোডোকে নিয়ে সবার কি চিন্তা, বাপরে বাপ।
হুম
ও দুষ্টুমির জন্যই না সবাই মানে হাইপার হয়ে যায়, ও দুষ্টুমির জন্য।
আর একটা মুরগি দেখতে মুরগিটা ওই যে মুরগিটা
যা যে গলা টিপে নিয়ে চলে যায়।
এ জানিস ওই ওই মাঠের দিকে লিজা ছিল, লিজা, লিজাকে চিনিস?
আরে হ্যাঁ, তুমি বলেছিলে মুরগি নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পাশে বাড়ি মুরগি ঘ্যাক করে একদম গলা ধরে একদম নিয়ে একদম ওই চলে এসছে, ওই রানিমা চলে এসছে আমার রানিমা।
এই তো সুইটি, আচ্ছা আচ্ছা, এই
এই এদিকে দুষ্টুমি, দাদা দাদা দুজনে মিলে একসাথে দেখুন দেখুন কোমর নাড়াচ্ছে, দুজনে মিলে একসাথে
ওই ওই এইদিকে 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 আমাকে আমাকে তুই এদিকে ঢোক।
সুইটু,
একসাথে দুজনে মিলে একসাথে চলে এসছে।
ও সুইটির মুখটা কি সরু।
সুইটির মুখটা সরে, এবার সুইটি তোকে দেবে গ্যাক করে, বলে আমার আমার মুখ নিয়ে অপমান।
ও দেখো মুরগিটাকে দেখছে, দেখো।
ওই লিজা জানিস গলা এরকম চিপে মুরগিটাকে নিয়ে দৌড় মেরে
আছে
ওই বউটা কি ঝগড়া করেছিল জানিস না।
সুটিকে টানতে
এই এদের সারাদিন চলতে থাকবে, একে দেখবে ওকে দেখবে, এ আসবে ও আসবে, মেনলি একে বেশি করে।
সূর্যের মুখটা বেশি ঢুকে যাচ্ছে।
গিলিংয়ের মধ্যে আমিও দেখেছি ওর মুখটা ঢুকতে চায় না। হ্যাঁ,
এই
ও সুইটির পায়ে কি হয়েছে এটা?
এইভাবেই দিনটা
কোনটা?
এই যে।
কোথায় রে?
ওরা হাঁটু গেড়ে বসে তো, ওই জন্য ওখানে স্পট হয়ে যায়।
না না কিছু হয় না, ওখানটা ওই ওরকম স্পট হয়ে গেছে, এরকম চলতে থাকবে সারাদিন। এই চললো দেখুন এবার।